আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকারের সব ক্লাস সব বোর্ডের জন্য একটি প্রবন্ধ রচনা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এবং তার জয়যাত্রা। যদি বেঁচে যাও এবারের মতো, যদি কেটে যায় মৃত্যুর ভয়, যেন বিজ্ঞান লড়েছিল একা, মন্দির মসজিদ নয়। ভূমিকা। বিজ্ঞানের একক লড়াইয়ের কারণেই আজ বিজ্ঞান এতটা অগ্রগতি সম্পন্ন। জনৈক মনীষীর ভাষায় 19 শতকটা ছিল দার্শনিক যুগ এবং সভা সমিতির যুগ। তারপর 20 শতক এলো বিজ্ঞানের যুগ, আর বর্তমান যুগ অর্থাৎ একবিংশ শতক হলো বিজ্ঞান ও প্রযুক্তির যুগল অন্বেষণের যুগ। আধুনিক সভ্যতায় বিজ্ঞান ও প্রযুক্তি এক অপরিহার্য বিষয়। ব্যবহারিক দিক থেকে শুরু করে দৈনন্দিন জীবনে একটা পা চলতে গেলে বৈজ্ঞানিক প্রযুক্তির সাহায্য ছাড়া চলা অসম্ভব। এক কথায় বর্তমান যুগে বিজ্ঞান ও প্রযুক্তি ছাড়া আমাদের জীবন অচল। বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্ক। নিত্য নতুন সত্যের সন্ধানে বিজ্ঞান নিরন্তর অনুসন্ধান করে চলেছে, আর সমস্ত সত্যকে কাজে লাগিয়ে নতুন নতুন আবিষ্কার করে চলেছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো বিদ্যুৎ, যা আধুনিক প্রযুক্তির অপরিহার্য ফসল। আমাদের প্রতিদিনের জীবনে প্রতিটি মুহূর্তের সঙ্গেই জড়িয়ে রয়েছে বিজ্ঞান। আমরা সকালে ঘুম থেকে উঠি, তারপর রাতে ঘুমোনোর পরেও বিজ্ঞানের প্রযুক্তিগত বিভিন্ন আবিষ্কারের সাথে সম্পূর্ণভাবে নির্ভর করে থাকি। প্রাত্যহিক জীবনে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। আমাদের রোজকার ব্যবহৃত প্রতিটি জিনিসই বিজ্ঞান ও প্রযুক্তির দান। দিনের প্রথম পর্বে অ্যালার্ম ক্লকের সময়ের সংকেত, রান্নার জন্য ব্যবহৃত gas oven, electric cooker, micro oven, induction cooker, mixer, refrigerator, শীতকালে ব্যবহৃত ওয়াটার হিটার, রুম হিটার, এসব বিজ্ঞানের প্রযুক্তিগত আবিষ্কার যা আধুনিক জীবনকে সহজতর করে তুলেছে। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি। চিকিৎসা ক্ষেত্রেও বিজ্ঞান ও প্রযুক্তির কৃতিত্বের ছাপ সুস্পষ্ট। আগেকার দিনে মানুষ যেসব ভয়ঙ্কর মহামারীতে মারা গেছে, বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তির নিরলস প্রচেষ্টা ও আবিষ্কার সেই সমস্ত মহামারীর ওষুধ তৈরি করে বহু মানুষের প্রাণ রক্ষা করেছে। বর্তমানে মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে। বর্তমানে ক্যান্সারের মতো মারণ রোগেও চিকিৎসা সম্ভব হয়েছে। বিভিন্ন ধরনের রোগ নির্ণয়কারী যন্ত্রপাতি আবিষ্কারের ফলে বর্তমানে যে কোনো রোগ নির্ণয় করা সম্ভব হয়েছে। শল্য চিকিৎসার ক্ষেত্রেও বিজ্ঞানের প্রযুক্তির প্রভাব চিকিৎসা বিজ্ঞানকে অনেক আধুনিক ও জীবনদায়ী করে তুলেছে।
কৃষি ও শিল্পক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। বর্তমানে বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃষি ও শিল্পক্ষেত্রে বিপুল অগ্রগতি ঘটেছে। আগেকার দিনে খরার প্রকোপে ফসল নষ্ট হয়ে যেত, কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তির দৌলতে বর্তমানে ভৌম জল উত্তোলনের মাধ্যমে কৃষিতে অনেক উন্নয়ন সম্ভব হয়েছে। এছাড়া উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, অত্যাধুনিক কৃষি যন্ত্রপাতি কৃষিক্ষেত্রকে আমূল পরিবর্তন এনে দিয়েছে। শিল্প কারখানাগুলিতে উন্নত আধুনিক যন্ত্রপাতির ব্যবহারের ফলে কম শ্রমিকে, কম সময়ে ও কম খরচে বেশি পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে। শিক্ষাক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তি। একদিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাস্তার ধারের ল্যাম্পপোস্টে থাকা হেরিকেনের আলোতে পড়াশুনো করেছিলেন, কিন্তু বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে প্রতিটি ঘরেই বিদ্যুৎ এসেছে। তাছাড়া প্রথাগত শিক্ষাক্ষেত্রেও অনেক পরিবর্তন এসেছে। পাঠদানের ক্ষেত্রে প্রযুক্তি আজ নিয়ে এসেছে কম্পিউটার, স্মার্ট ক্লাসরুম ইত্যাদি। পাঠ্যপুস্তকের বিকল্প হিসাবে বর্তমানে ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ডিজিটাল স্টাডি মেটেরিয়াল। ইন্টারনেট ব্যবস্থার উন্নতির ফলে এখন ছাত্রছাত্রীরা ঘরে বসে অনলাইন ব্যবস্থার সুবিধা উপভোগ করতে সক্ষম হচ্ছে। নেক্সট, যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান ও প্রযুক্তির অবদান। প্রাচীনকালে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে পায়ে হেঁটে যেতে হতো, এতে শ্রম ও সময় দুটোরই প্রচুর লাগতো। বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সঙ্গে পাল্লা দিয়ে যোগাযোগ ব্যবস্থাতে চরম উন্নতি সাধিত হয়েছে। বিজ্ঞানের আশীর্বাদে মানুষ এখন দূরকে নিকট করেছে। জল, স্থল, বায়ুপথে মানুষ এখন পৃথিবী পরিক্রমা করতে পারে। প্রযুক্তিকে কাজে লাগিয়ে মানুষ যে রকেট তৈরি করেছে তার দ্বারা মানুষ গ্রহ থেকে গ্রহান্তরে পাড়ি দিচ্ছে। চিঠি, টেলিগ্রাম ও টেলিফোনের যুগ পেরিয়ে আমরা এখন মোবাইলের যুগে এসে পৌঁছেছি। হাতের তালুতে সীমাবদ্ধ মোবাইল বা দূরভাষ যন্ত্রটি আমাদের নিমেষে বিশ্বের সাথে যুক্ত করেছে। বিনোদনের আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি। আগে মানুষ বিনোদন উপভোগ করার জন্য যাত্রাপালা, থিয়েটার, পাশা খেলা ও সঙ্গীত চর্চা ইত্যাদির ওপর নির্ভর করত। বিজ্ঞানের দৌলতে বিনোদনের জগতে প্রথম আবির্ভাব হলো চলচ্চিত্র বা সিনেমা। এরপর এলো রেডিও ও টেলিভিশন। কিন্তু প্রযুক্তি এতেই সীমাবদ্ধ থাকেনি। বর্তমানে মানুষের পকেটে সমগ্র জগতের বিনোদন ভাণ্ডার ঘুরে বেড়াচ্ছে। স্মার্টফোন আবিষ্কারের ফলে এমনটাই সম্ভব হয়েছে। এই কারণে স্টিফেন হকিং বলেছেন, বিজ্ঞান শুধু যুক্তির শিষ্যই নয়, রোমান্স ও আবেগেরও একটি। উপসংহার। একথা সঠিক যে বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনকে অনেক বেশি আরামদায়ক করে তুলেছে। তাই আমরা অনেক বেশি মাত্রায় যন্ত্রনির্ভর হয়ে পড়েছি। তাই বলা যায়, বিজ্ঞান তুমি দিয়েছো বেগ, কিন্তু কেড়ে নিয়েছো আবেগ।
যে মানুষ প্রযুক্তিকে কাজে লাগিয়ে একদিন যন্ত্র তৈরি করেছে, সেই যদি যন্ত্রনির্ভর ও যন্ত্রের দাসে পরিণত হয়ে যায়, তাহলে দুশ্চিন্তার অবকাশ থেকেই যায়। তাছাড়া পরিবেশের কথাটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের নিজেদের সুবিধার্থে অনেক সময় আমরা নিজেদের জ্ঞাতে বা অজ্ঞাতে পরিবেশের ক্ষতি করে ফেলি। তাই পরিবেশ বান্ধব উপায়ে মানব সভ্যতার স্বার্থে আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিকে ব্যবহার করতে হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যেন বিজ্ঞানকে নিয়ন্ত্রণ করতে পারি, নিজেরা যেন বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তির দাসে পরিণত না হই। তাই কবির ভাষায় বলতে হবে, বিজ্ঞানের টোপর পরে আমরা হব শক্তিমান, অশুভকে পায়ে ঠেলে শুভকেই করি প্রণাম। বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের জয়যাত্রা, বিজ্ঞান ও প্রযুক্তি, এই জাতীয় রচনা তোমরা বহু এর আগে পড়েছো এবং এখনও পড়বে, এবং প্রত্যেকটা ক্লাসেই এই বিজ্ঞান বিষয়ক একটা রচনা থাকে। তাই এটা নির্দিষ্ট করে কোনো ক্লাসের রচনা বলবো না, এটা প্রতিটা ক্লাসেই যে ক্লাস থেকে প্রবন্ধ রচনা শুরু হয় সেই ক্লাস থেকেই বিজ্ঞান বিষয়ক একটি প্রবন্ধ রচনা থাকে। সেরকমই একটি প্রবন্ধ রচনা এটি, বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এবং তার জয়যাত্রা। আশা করি তোমাদের সবার কাজে আসবে, সবার ভালো লাগবে। সবার ভালো লাগলে আমার ভালো লাগবে। কমেন্টে অবশ্যই লিখো রচনাটা কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।